বিশ্বাস না স্যাক্রিফাইস, সম্পর্কে কোনটা বেশি জরুরি? একটা সম্পর্ককে কতটা গভীর বা টেকসই করে তোলা যায় তা নির্ভর করে তার ভিত কতটা দৃঢ় তার উপর। আমাদের সমাজে সম্পর্ক নিয়ে কথা উঠলেই সাধারণভাবে সবাই বলে, ত্যাগ ছাড়া কোনো সম্পর্কই টেকে না। কথাটা একদিক থেকে সঠিক, তবে তার পেছনের বড় সত্যিটা আমরা অনেক সময় এড়িয়ে যাই। সেটা হলো, ত্যাগ আসলে আসে তখনই যখন সম্পর্কের মাঝে অটুট বিশ্বাস থাকে। যার প্রতি আপনার বিশ্বাস নেই, তার জন্য আপনি কতটা ত্যাগ করতে পারেন? হয়তো কিছুটা করবেন দায়বদ্ধতা বা পরিস্থিতির কারণে, কিন্তু সেটা হৃদয় থেকে আসবে না। একসময় সেই ত্যাগ ক্লান্তি হয়ে দাঁড়াবে। মনে হবে, আমি এত কিছু করেও সে তো আমাকে বিশ্বাসই করছে না, আমার বিশ্বাস ভঙ্গ করছে। তখন ওই ত্যাগই হয়ে যাবে বিষ, বিষ মনে হবে। বরং যখন কেউ আপনার বিশ্বাসের যোগ্য হয়ে ওঠে, তখন তার জন্য কিছু করা চোখের পলকে সিদ্ধান্ত নেওয়ার মতো সহজ হয়ে পড়ে। তখন আপনি হিসাব করবেন না, আপনি ভাববেন না নিজের ক্ষতি হচ্ছে কিনা। আপনি কেবল ভাববেন যে সে আমার, আর আমি চাই তার পাশে দাঁড়াতে। এই আত্মিক সংযোগই আসল সম্পর্কের সৌন্দর্য। বিশ্বাস একদিনে তৈরি হয় না, আবার একদিনে ভেঙেও পড়তে পারে। তাই একে জেনে শুনে ধীরে ধীরে গড়ে তুলতে হয়। সম্পর্কের শুরুতে মানুষ সাধারণত নিজের সেরা রূপটা দেখায়, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে বোঝা যায় কে সত্যিকার অর্থে বিশ্বাসযোগ্য আর কে নয়। সেই সম্পর্কটা এই পরীক্ষায় টিকে যায়, সেটাই হয় স্থায়ী। আর যেখানে শুরু থেকেই ফাঁকি, লুকোচুরি, দ্বিচারিতা থাকে, সেখানে যতই ত্যাগ হোক সেই সম্পর্ক বাঁচে না। আজকের সময়ে ভালোবাসা অনেক সহজলভ্য হয়ে গেছে। মানুষ সামাজিক যোগাযোগ মাধ্যমে, মেসেজে কিংবা হঠাৎ দেখায় প্রেমে পড়ে যায়। কিন্তু সেই প্রেমে বিশ্বাস আসে কজনের মাঝে? চোখে চোখ রেখে বলা, আমি তোমাকে বিশ্বাস করি, এই বাক্যটাই যেন এখন সবচেয়ে দুর্লভ হয়ে দাঁড়িয়েছে। অথচ সম্পর্কের আসল শক্তি লুকিয়ে থাকে এই সরল অথচ গভীর বাক্যে। মানুষ ভুল করে, মানুষ বদলায়, এটা সত্য। কিন্তু যখন কেউ নিজের ভুল স্বীকার করে এবং নিজেকে শুধরাতে চায়, তখনও আমরা তাকে আবার বিশ্বাস করার সুযোগ দিতে পারি। কিন্তু কেউ যদি ইচ্ছাকৃতভাবে বিশ্বাস ভঙ্গ করে, তখন সেই সম্পর্ক আগের মতো থাকে না। এমনকি আমরা অনেক সময় নিজেদের ত্যাগকে নিয়েও সন্দিহান হয়ে পড়ি, আমি কি ভুল করলাম? এই দোটনায় সম্পর্কটা ধীরে ধীরে নিঃশেষ হয়ে যায়। বিশ্বাসই একমাত্র জিনিস যা সম্পর্ককে ভেতর থেকে আগলে রাখে। এর উপরে দাঁড়ায় বোঝাপড়া, শ্রদ্ধা, আন্তরিকতা, সহানুভূতি, সবকিছু। এগুলো বিশ্বাস থেকে জন্ম নেয়, বিশ্বাসের উপর নির্ভর করে বেঁচে থাকে। এই বিশ্বাসটাকেই যদি আমরা গুরুত্ব না দিই, তাহলে সম্পর্কের সব উপাদানই এক সময় মুখোশ হয়ে পড়ে।
আজ আমরা এমন এক সময় পার করছি যেখানে মানুষ পাশে চায়, কিন্তু প্রকৃত আস্থার মানুষ খুব কমই পায়। কেউ যদি সত্যি কারো প্রতি বিশ্বস্ত হয়, তাহলে সেটাও হয়ে ওঠে এক ধরনের আত্মতৃপ্তির বিষয়। এমন মানুষের সংখ্যা হয়তো কম, কিন্তু তারাই জীবনের প্রকৃত সম্পদ। একটি সম্পর্কের শিকড় যদি বিশ্বাস হয়, তাহলে সেই গাছ কখনো সহজে ভেঙে পড়ে না, বরং ঝড় ঝাপটাতেও সে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকে। আর যাদের প্রতি বিশ্বাস রাখা যায়, তাদের জন্যে ত্যাগ করা কোনো চাপ নয়, বরং এক ধরনের আনন্দ, এক ধরনের শান্তি। আজ এখানেই শেষ করছি। তার আগে পুরনো একটি কথা বারবারের মতো, প্রতিবারের মতো আবারও মনে করিয়ে দিই। এই পৃথিবী তাকেই সম্মান দেয় যে ইউনিক কিছু করতে পারে। আপনি ইউনিক কিছু করুন, ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।